পলাশী, পলাশীর আম্রকানন। আড়াইশো বছর আগে ইংরেজদের বিরুদ্ধে যেখানে সংগঠিত হয়েছিল বাংলাকে মুক্ত করা লড়াই, নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর ও তার সহচরদের বিশ্বাসঘাতকতার কারণে যেখানে অস্তমিত হয়েছিল স্বাধীনতার লাল সূর্য, পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে বাঙালির পিছিয়ে পড়ার ইতিহাসের সাক্ষী সেই পলাশীর প্রান্তর নিয়ে তৈরি করেছি আজকের ভিডিওটি। সরেজমিনে ঘুরে পলাশীর প্রান্তরের বর্তমান চিত্র তুলে ধরার পাশাপাশি ফিরে দেখানোর চেষ্টা করছি অতীত ইতিহাস। মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে চেপে ছুটে চলেছি পলাশী অভিমুখে। সকাল দশটায় যাত্রা শুরু করেছি। দূরত্ব বেশি নয়, মাত্র সাতচল্লিশ কিলোমিটার। ভাড়া মোটেই পনেরো টাকা। এক ঘন্টা বাদেই পৌঁছে যাব বাংলার ইতিহাসের বুকে বিশাল জায়গা নিয়ে থাকা নাম পলাশীর মাটিতে। যেতে যেতে ট্রেন থেকে দেখে নিতে পারবেন বাংলার সবুজ প্রকৃতি, ফসলের মাঠ। মুর্শিদাবাদে যে ব্যাপক পাট উৎপাদন হয় তা দিগন্ত জোড়া পাটক্ষেত আর পাট নিয়ে কৃষকের কর্মযজ্ঞ দেখলেই বুঝতে পারবেন যে কেউ। ট্রেনটি যখন পলাশী রেলওয়ে স্টেশনের কাছাকাছি এলো, অন্যরকম এক উত্তেজনা কাজ করতে লাগলো। মাথায় যেন ঘুরতে থাকলো ছোটবেলা থেকে পড়ে আসা সেই ইতিহাসের মুহূর্তগুলো। সেই সতেরোশো সাতান্ন সাল, সেই মুক্তির লড়াই, সেই বিশ্বাসঘাতকতা, সেই পরাজয়, সেই স্বাধীন বাংলার পতন, সবকিছুর সাথেই যে জড়িয়ে আছে পলাশী। স্টেশনের প্ল্যাটফর্মে বাংলা হরফে লেখা পলাশী নামটা নিজ চোখে দেখেই যেন বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। পলাশী রেল স্টেশন সুন্দর ছিমছাম। প্রতিদিন বহু ট্রেন আসা যাওয়া করে এই পলাশীর উপর দিয়ে। ট্রেনে কলকাতা থেকে পলাশীর ভাড়া মাত্র পঁয়তাল্লিশ টাকা। সময় লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টা। পলাশীর আম্রকাননে যেতে স্টেশনের পাশেই অটো স্ট্যান্ডে যেতে হবে। অটো স্ট্যান্ড থেকে একটি ব্যাটারি চালিত অটো নিয়ে আমি আর আমার ভ্রমণ সঙ্গী সাইম সাবু রওনা দিলাম বহুল আকাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে।
এই জায়গাটার নাম কি? কি পলাশী বলে?
এটা মীরা, মীরা পলাশ।
পলাশী এলাকাটি পড়েছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মধ্যে। ঐতিহাসিক কারণেই জেলা শহর নদিয়াকে ছাপিয়ে এই প্রত্যন্ত এলাকাটির নাম সর্বজন বিদিত।
বন্ধুরা, পলাশী রেলওয়ে স্টেশন থেকে আমরা একটি ব্যাটারি চালিত অটোরিকশায় করে রওনা দিয়েছি পলাশীর সেই প্রান্তরের দিকে। এখান থেকে দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটারের মতো, আর ভাড়া নেবে এই অটোতে প্রতিজন পনেরো টাকা করে।
পলাশীর আম্রকাননে যেতে কলকাতা বহরমপুর মহাসড়ক অতিক্রম করতে হবে। এই সড়ক দিয়ে কলকাতা থেকে বাসে করে এখানে আসতে সময় লাগবে পাঁচ ঘন্টা। হাইওয়ে দিয়ে পলাশী বাজার অতিক্রম করে সরু রাস্তায় নামতেই চোখে পড়বে বিশাল একটি তোরণ। এটি মূলত পলাশীর প্রান্তরের প্রবেশদ্বার। এখান থেকে আরো তিন কিলোমিটার ভিতরে যেতে হবে আমাদের। অবশেষে পৌঁছে গেলাম সেই পলাশীর যুদ্ধক্ষেত্রে। সারি সারি গাছের ফাঁক দিয়ে কিছুটা দূর থেকেই দেখতে পেলাম মনুমেন্টটি। আড়াইশো বছর আগে এখানেই সংগঠিত হয়েছিল বাঙালির মুক্তির লড়াই।
বন্ধুরা, এই সেই পলাশীর প্রান্তর, যেখানে ইংরেজ বাহিনীর কাছে সিরাজউদ্দৌলা বাহিনীর পরাজয়ের পর অস্তমিত হয়েছিল স্বাধীন বাংলার শেষ সূর্য। এরপর ইংরেজদের গোলামি করতে হয় আমাদের দুশো বছর। সেই যুদ্ধে মীরজাফর সহ আরো কিছু মানুষ যদি বিশ্বাসঘাতকতা না করতেন আর আমরা যদি জয়লাভ করতাম, অর্থাৎ সিরাজউদ্দৌলা বাহিনী যদি জয়লাভ করত, তাহলে এই বাংলার ইতিহাস নতুন করে লেখা হতো, হয়তো আমরা আরো সমৃদ্ধ হতাম, আমরা সমৃদ্ধ জাতি হিসেবে এই বিশ্বে পরিচিত হতে পারতাম।
কয়েক বছর আগেও এখানে কিছুই ছিল না। দুই হাজার সাত সালে পলাশীর যুদ্ধের আড়াইশো বছর পূর্তি উপলক্ষে ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরামের উদ্যোগে এই মনুমেন্ট স্থাপন করা হয়। মনুমেন্টটির সম্মুখভাগে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি। আর গোলচত্বরের ভিতরে মূল স্তম্ভটি দাঁড়িয়ে আছে আকাশ বিদীর্ণ করে।
সেসবের কিছুই নাই এখন, সবই তলিয়ে গেছে ভাগীরথী নদীর বুকে। বর্তমানে পলাশীর এই যুদ্ধক্ষেত্র দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন প্রতিদিন। গাছগাছালি, মনুমেন্ট আর সবুজ মাঠ ছাড়া এখানে খোলা চোখে দেখার তেমন কিছুই নেই। কিন্তু এখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করুন, নিমিষেই কল্পলোকে ভেসে উঠবে সেই যুদ্ধের দৃশ্যপট। শুনতে পাবেন তরবারির ঝনঝনানি আর অজস্র ঘোড়ার পায়ের অদৃশ্য আওয়াজ। বন্ধুরা, কিছু সময়ের জন্য আপনাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছি সেই দিনটিতে। ইংরেজদের মাত্র তিন হাজার সৈন্যের বিপরীতে সিরাজউদ্দৌলার সৈন্য ছিল পঞ্চাশ হাজার। এর মধ্যে যুদ্ধে অংশ নিয়েছিল মাত্র পাঁচ হাজার জন। মীরজাফর ও তার অনুসারীদের নিয়ন্ত্রণে থাকা পঁয়তাল্লিশ হাজার সৈন্য পালন করে নীরব দর্শকের ভূমিকা। যুদ্ধরত পাঁচ হাজার সৈন্যের মধ্যে তিন হাজারের নেতৃত্ব দিচ্ছিলেন মীর মদন। বিশ্বাসঘাতক মীর জাফরের নির্দেশে যখন পুরো সিরাজ বাহিনী কাঠের পুতুলের মতো দাঁড়িয়েছিল, তখনও মাত্র তিন হাজার সৈন্য নিয়ে দুর্দান্ত প্রতাপে লড়াই চালিয়ে গেছেন মীর মদন। তিনি একাই তার সৈন্য নিয়ে ইংরেজ বাহিনীকে একেবারে নাস্তানাবুদ করে ফেলেছিলেন। তখনই মীর জাফর সিরাজউদ্দৌলার কাছে ছুটে গিয়ে চাললেন আরেকটি নতুন চাল। এখানেই ভুল করলেন নবাব সিরাজউদ্দৌলা। এরপর আর কিছুই করার ছিল না সিরাজউদ্দৌলার, শেষ হয়ে যায় সবকিছু। বিশ্বাসঘাতকতা না করলে পলাশীর যুদ্ধে পরাজয়ের কোনো কারণই ছিল না। এই যুদ্ধে পরাজিত হলেও ইতিহাস নবাব সিরাজউদ্দৌলাকে স্থান দিয়েছে সম্মানের আসনে, বাংলার মানুষের হৃদয়ের একেবারে মণিকোঠায়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।